সীমান্তে আবারও দুইজন বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে ভারতীয় BSF.
সিলেটের কোম্পানিগঞ্জ সীমান্তে ভারতীয় খাসিয়া আদিবাসীদের গুলিতে বাংলাদেশি দুই যুবক নিহত হয়েছে।
শুধু তাই না, গত দশ দিনে অন্ততপক্ষে তিনজন বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে ভারতীয় বাহিনী। এমনকি গত ছয় মাসের পত্রপত্রিকাগুলো অ্যানালাইসিস করে দেখা যায় যে গত ছয় মাসে অন্ততপক্ষে বারো থেকে পনেরো জন বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে ভারতীয় বাহিনী। আইন ও সালিশ কেন্দ্রের প্রতিবেদন অনুসারে ভারতীয় বাহিনী গত এক বছর অন্ততপক্ষে চৌত্রিশ জন বাংলাদেশিকে হত্যা করেছে। তার মানে হলো প্রতি মাসে গড়ে অন্ততপক্ষে তিনজন করে বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে।
বাংলাদেশিকে হত্যার পর মরদেহ তুলে নিয়ে যাওয়ার অভিযোগ উঠেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী BSF এর বিরুদ্ধে।
লালমনিরহাটের পাটগ্রাম সীমান্তে এক বাংলাদেশি যুবককে গুলি করে হত্যা করেছে BSF.
পঞ্চগড় সীমান্তে এক বাংলাদেশিকে গুলি করে হত্যার পর মরদেহ নিয়ে গেছে BSF.
বেনাপোল ধান্যখোলা সীমান্ত এলাকায় ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর গুলিতে এক বিজিবি সদস্য নিহত হয়েছেন।
পৃথিবীর সবচেয়ে ভয়ঙ্কর বর্ডার হলো আমেরিকা মেক্সিকো বর্ডার, আর ওই বর্ডারে বছরে গড়ে চার থেকে পাঁচ জনের মতো মারা যায়। এরকম আরো একটা ভয়ঙ্কর বর্ডার হলো উত্তর কোরিয়া দক্ষিণ কোরিয়া বর্ডার, যারা জন্মলগ্ন থেকে শত্রু। আর ওই রকম ভয়ঙ্কর বর্ডার বছরের শুটিং এ একজন মারা যায়, এরকম ঘটনাও বিরল। সেখানে বাংলাদেশ এবং ভারতের বর্ডার, যেখানে তথাকথিত দুই বন্ধু রাষ্ট্র, আর এই দুই বন্ধু রাষ্ট্রের বর্ডারে বছরে গড়ে লাশ পড়ে পঁয়ত্রিশটা, আর পঁয়ত্রিশটা লাশই বাংলাদেশের ভাগে। ভারতকে তারাই এখনো বন্ধু রাষ্ট্র বলতে পারে যারা ভারতের দয়া দাক্ষিণ্য নিয়ে বেঁচে আছে, অথবা ভারতকে চেটে খুবই মজা পায়। ফেলানির লাশ ভারত যেদিন বর্ডারে ঝুলিয়ে রেখেছিল সেদিনের পর থেকে ভারত কখনো আর বাংলাদেশের বন্ধু রাষ্ট্র হতে পারে না। সবচেয়ে ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে, ভারত যদি আমাদের বন্ধু হয় তাহলে শত্রুকে? যাই হোক, ভারত আমাদের কেমন বন্ধু সেটা আমি আমার আগের অনেকগুলো ভিডিওতে আলোচনা করেছি, সামনে আরো অসংখ্য ভিডিওতে এটা নিয়ে কথা বলবো। তবে আজকের ভিডিওতে কথা বলবো ভারত বাংলাদেশ border killing নিয়ে এবং কিভাবে এই border killing বন্ধ করা যায়। ভারত বাংলাদেশ বর্ডার বাংলাদেশিদের পাখির মতো গুলি করে। যেদিন তারা একজন বাংলাদেশিকে হত্যা করতে পারে ওই দিন তারা বিয়ার পার্টির আয়োজন করে। এমন না যে সীমান্তে বাংলাদেশ বর্ডার গার্ড বা বিজিবি খুবই ভীত, তারা ভারতীয় বাহিনীর সাথে পারে না। বাংলাদেশ বর্ডার গার্ড দুই দিন আগে ভারতের এক BSF সদস্যকে গ্রেপ্তার করে নিয়ে আসছে। ছয় মাস আগের এই ভাইরাল ক্লিপটা নিশ্চয়ই সবাই দেখেছেন, যেখানে ভারতীয় BSF বিজিবি এর পা ধরে ক্ষমা চাইতেছে। বর্ডারের পাশে বাংলাদেশি যারা থাকে তারাও ব্যাপক সাহসী।
दोनों ने तो कर रहा था, मैंने तुम दोनों को डराने के लिए आया था। और बोल।
আবার তুই ডন বে, তুই ডন বানাতে রেখেছিস, ডন তুই ডন তালে বানাতে রেখেছিস, তুই ডন তালে বানাতে রেখেছিস।
डॉन कहाँ बनाया? डॉन बना रहा है? कौन डॉन बना रहा है?
আজ দেখ তোর অবস্থা কি করছে। আইলো টহল বাটি, আবার টহল বাটি আলো, তুই হিরো।
कौन बना रहा है डॉन?
দুই হাজার এক সালে বড়াইবাড়ি বর্ডারে বিজিবি এবং BSF এর মধ্যে যুদ্ধ হয়। সেখানে বিজিবি অন্তত ষোলো জন BSF সদস্যকে কেল্লা ফতে করে দেয়। যদিও স্থানীয় বাসিন্দারা মনে করে সংখ্যাটা পঞ্চাশ থেকে সত্তরের বেশি হবে, কিন্তু ভারত সেটা ষোলো জন বলে মেনে নেয়। একইভাবে বিজিবি এর কাছে সিলেটের পদুয়া বর্ডারে অন্তত সত্তর জন BSF সারেন্ডার করে। সো সীমান্তে বাংলাদেশের জওয়ানরা যে ব্যাপক সাহসী তাতে কোনো সন্দেহ নাই। এই দুইটা উদাহরণের পাশাপাশি এরকম আরো পঞ্চাশটা উদাহরণ দেখাতে পারবো যেখানে তাদের সাহসিকতার পরিচয় রয়েছে। কিন্তু তারপরও যখন আমরা সীমান্তে একটা মানুষ নিহত হয়েছে শুনি, সে নিহত বা সেই লাশটা কেন বাংলাদেশের ভাগেই পড়ে? ভারতের সাথে বাংলাদেশের প্রায় চার হাজার ছিয়ানব্বই কিলোমিটারের বর্ডার রয়েছে, আর এই বর্ডারে ভারত বাংলাদেশে হত্যার মিশনে রয়েছে। তারা এই বর্ডারে শুট ফার্স্ট পলিসিতে আসে। ভারত বাংলাদেশ সীমান্ত হত্যার ডেটাগুলো অ্যানালাইসিস করতে গিয়ে দেখি ভারত বাংলাদেশ বর্ডারে সবচাইতে বেশি হত্যা করেছে বিএনপির দুই হাজার এক থেকে পাঁচ শাসনামলে সর্বনিম্ন সাতাইশ জন থেকে সর্বোচ্চ একশো পঞ্চান্ন জন, অর্থাৎ বছরে গড়ে সতেরো জন বেশি বাংলাদেশিকে হত্যা করেছে ভারত। এরপর ভারতের দাস হাসিনার শাসনামল চলেছে গত পনেরো বছর। এই পনেরো বছরে প্রতি বছর গড়ে চল্লিশের বেশি মানুষকে হত্যা করেছে। তার মধ্যে ফেলানী হত্যাকাণ্ড বিশ্বের বিবেককে নাড়িয়ে দিয়েছিল। মানবাধিকার সংস্থা অধিকারের রিপোর্ট অনুসারে দুই হাজার থেকে দুই হাজার বিশ, অর্থাৎ এই প্রায় বিশ বছরে বর্ডারে বারোশো ছত্রিশ বাংলাদেশিকে গুলি করে হত্যা করেছে ভারতীয় BSF. এমনকি আরো প্রায় বারোশো জনকে গুলি করে আহত করেছে। তার মানে হলো বাংলাদেশ ভারত বর্ডারে প্রতি বছর গড়ে ষাট জন করে বাংলাদেশি নাগরিককে হত্যা করেছে ভারতীয় BSF. বা এটা এভাবেও বলা যায় যে প্রতি বছর গড়ে একশো বিশ জন বাংলাদেশিকে নিহত এবং আহত করেছে এই ভারতীয় BSF. আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা Amnesty International, Human Rights Watch বারবার বাংলাদেশ ভারত border killing নিয়ে বিবৃতি দিয়েছে। এমনকি হিউম্যান রাইটস ওয়াচ তাদের বিশাল প্রতিবেদনে দেখিয়েছে কিভাবে এই বর্ডারে নির্বিচারে হত্যা এবং নির্যাতন করা হয়। অথচ এই গত বিশ বছর আমার দেশে যারাই ক্ষমতায় ছিল তারা ভারতের বর্ডারে এই কিলিং মিশনের এগেনস্টে জোরালো কোনো পদক্ষেপ নেয়নি। তাই আমাদের সীমান্তে ভারতের আগ্রাসনের জন্য আপনি এককভাবে শুধুমাত্র আমাদের জওয়ানদের দায়ী করতে পারেন না, বরং সবচাইতে বড় দায়টা বা দায়ের বড় অংশটা থাকে আমাদের পলিসি মেকারদের, রাষ্ট্র পরিচালকদের উপরই। কিন্তু হাসিনা পতনের পর বাংলাদেশ ভারত সম্পর্ক একদম কোল্ড পর্যায়ে গিয়ে ঠেকেছে। ভারত থেকে বাংলাদেশকে নানাভাবে প্রভোগ করেছে কনফ্লিক্টে জড়ানোর জন্য, সেটা হোক ট্রেড, সেটা হোক ডিপ্লোমেসি, সেটা হোক জিও পলিটিক্স, নানাভাবে। কিন্তু আমরা যেহেতু আজকে ভিডিওতে বর্ডার নিয়ে কথা বলছি, তাই আমরা বর্ডারের মধ্যে সীমাবদ্ধ থাকি। আপনারা লক্ষ্য করে থাকবেন পাঁচই আগস্ট হাসিনা পালানোর পর থেকে ভারত বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন সময়ে বাংলাদেশের বিভিন্ন সীমান্তে নোম্যান্স ল্যান্ডে ভারত গায়ের জোরে কাটাতার বসানোর চেষ্টা করেছে, বাংলাদেশিদের ফসল তুলে নিয়ে গেছে, রিসেন্টলি ছাগল চুরি করেছে। আর এই ছাগল চোর বক্সদরা বাংলাদেশিদেরকে কাঙাল বলে। এই যে ভারত গায়ের জোর দেখিয়ে নোম্যান্স ল্যান্ডের ভিতরে এসে কাটাতার দেয়া, কিংবা বাংলাদেশি কৃষকদের ফসল কেড়ে নেয়, কিংবা এই যে ছাগল চুরি করা, এইসব কাজ করে কিন্তু ভারত ক্ষান্ত থাকে নাই।
সীমান্তে বাংলাদেশিদের লক্ষ্য করে BSF এর গুলি ছোড়া কিংবা পুশিন কোনোটাই থামছে না। ফেনীর পরশুরাম সীমান্তে BSF এর গুলিতে প্রাণ হারিয়েছেন দুই বাংলাদেশি, গুলিবিদ্ধ হয়ে কাতরাচ্ছেন আরও একজন। চাঁপাইনবাবগঞ্জের সিংনগর সীমান্তেও এক বাংলাদেশি BSF এর গুলিতে আহত হয়েছেন। এদিকে শেরপুরের নালিতাবাড়ি সীমান্ত দিয়ে আজ একুশ রোহিঙ্গাকে পুশিন করেছে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী।
মৌলভীবাজারের বড়লেখা সীমান্ত দিয়ে গত চোদ্দই মে এদের বাংলাদেশে পুশিন করা হয়। সেদিন ভোরের দিকে নারী শিশুসহ মোট চুয়াল্লিশ জনকে পুশিন করে BSF. শুধু মৌলভীবাজারেই না, সাতই মে থেকে শুরু করে গত এগারো দিনে রাতের আধারে বিভিন্ন সীমান্ত দিয়ে দফায় দফায় প্রায় চারশো মানুষকে পুশিন করেছে ভারত।
ভারত রাতের আধারে পরিকল্পিতভাবে ভারতীয় নাগরিকদের বাংলাদেশের অভ্যন্তরে বিভিন্ন সীমান্ত দিয়ে পুশব্যাক করেছে। বিবিসির প্রতিবেদন অনুসারে শুধুমাত্র পঁচিশ সালের মে মাসে বারোশো ভারতীয়কে বাংলাদেশে অবৈধভাবে ব্যাক করেছে। যাদের পুশব্যাক করেছে তারা নিজেরাই বলছে তারা বাংলাদেশি নয়। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ বলছে সাত মে থেকে পনেরোই জুনের মধ্যে পনেরোশো এর বেশি ভারতীয় মুসলিম নারী, পুরুষ, শিশুকে অবৈধভাবে বাংলাদেশে পাঠানো হয়েছে। এদের মধ্যে ভারতে আশ্রয় নেওয়া একশো রোহিঙ্গাও ছিল। তো এটা কি বাংলাদেশ ভারত সীমান্তে ভারতের একরকম দাদাগিরি কিংবা গায়ের জোর দেখানো না? কিন্তু অথচ আমাদের এই ইন্টারিম অথর্ব গভর্নমেন্টকে ভারতীয় হাইকমিশনকে তলব করে একবারও জিজ্ঞেস করছে, তোমরা সীমান্তে কাজগুলো কেন করছো, তোমরা কেন নোম্যান্স ল্যান্ডে এসে কাঁটা তার বসাচ্ছ, তোমরা কেন রাতের আধার অবৈধভাবে আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তোমাদের নাগরিককে আমাদের অভ্যন্তরে পুশব্যাক করতেছো, এই কাজগুলো তোমরা কেন করতেছো? এই কথাটাকে একবারও বাংলাদেশের এই গভর্নমেন্ট ভারতীয় হাইকমিশনকে তলব করে জিজ্ঞেস করেছেন? না, জিজ্ঞেস করেনি। আমাদের দেশ চালানো এই অথর্ব সরকারগুলোর ভারতের কাছে নত জানু নীতি সীমান্তে বুলেট হয়ে বাংলাদেশিদের হত্যা করছে। আমি যখন ভারতের সীমান্তে বাংলাদেশিদের পাখির মতো গুলি করার এগেনস্টে অ্যাক্টিভিজম করি, বিভিন্ন সময় এটার প্রতিবাদ করি, তখন পশ্চিমবঙ্গের কিছু গান্ডু যারা বাংলা ভাষাভাষী তারা বলে যে তোমরা সীমান্তে চোরাচালান করবা, তোমরা সীমান্তে গরু পাচার ইত্যাদি ইত্যাদি করবা, তোমাদেরকে কি BSF আদর করবে? কিন্তু তাদের কাছে প্রশ্ন হচ্ছে আমাদের ফেলানি কোন চোরাচালানের সাথে যুক্ত ছিল? আমাদের কিশোর জয়ন্ত দাস কিংবা কিশোরী স্বর্ণা দাস এরা কোন চোরাচালানের সাথে যুক্ত ছিল? যাই হোক, আমাদেরকে তো এটা আইডেন্টিফাই করা দরকার সীমান্তে border killing কেন হয়। ভারতের BSF এর দিক থেকে তারা দাবি করে smuggling, illegal border crossing, cattle mafia দমাতে তারা এসব গুলি চালায়। কিন্তু বাস্তবে অসংখ্য গবেষণাতে উঠে এসেছে ভারতের BSF এর গুলিতে নিহত হওয়া ষাট থেকে সত্তর পার্সেন্টই হলো সাধারণ কৃষক, দিনমজুর এবং স্থানীয় জনগণ, যাদের মধ্যে উল্লেখযোগ্য হারে আমাদের শিশুরাও রয়েছে, যারা কখনো মাদক কিংবা এরকম চোরা কারবারের সাথে যুক্ত ছিলেন না। এবার আসেন লজিকে বা যুক্তিতে, যে গরু পাচার কিংবা স্মাগলিং বা ইলিগাল বর্ডার ক্রসিং এর জন্য যে বাংলাদেশিদেরকে হত্যা করা হয় বা বাংলাদেশিদেরকে গুলি করা হয়, এই গরু পাচার করতে হলে এখানে দুইটা গ্রুপ জড়িত হওয়া লাগে। একটা গ্রুপ হচ্ছে ভারতের দিক থেকে গরু দেয়, আরেকটা গ্রুপ হচ্ছে বাংলাদেশের দিক থেকে গিয়ে গরু নিয়ে আসে। একইভাবে ভাইস ভার্সা মাদক ও অন্যান্য কাজগুলাতেও। এখন ধরেন ভারতের দিক থেকে যখন গরু দিচ্ছে, আপনি ভারতের দিকেরটাকে গুলি না করে আপনি গুলি করতেছেন বাংলাদেশের দিকটাতে। অথচ আপনি যদি ভারতের দিকটাকে আটকাতেন তাহলে তো আর বাংলাদেশের কেউ সেখানে যেত না। ভারতের সেখান থেকে যদি কেউ বাংলাদেশের বর্ডারে ইলিগালি গরু পাচার করতে না চাইতো, বাংলাদেশের কেউ তো সেখানে যেত না। তাই আপনি ভারতীয় বর্ডারে সেখানে না আটকে আপনি গুলি করতেছেন কাকে? বাংলাদেশিকে। গরু চোরাচালান যদি অপরাধ হয় তাহলে সেম অপরাধ সেটা ভারতীয় জন্য হবে, বাংলাদেশিদের জন্য হবে। অথচ আমরা কখনো এটা শুনি না যে ভারতীয় BSF এর গুলিতে কোনো একজন ভারতীয় গরু চোরাচালানকারী মারা গেছে, কিন্তু সবসময় সেটাই শোনা যায় যে বাংলাদেশি কোনো একজন কৃষক বা বাংলাদেশি কোনো একজন দিনমজুর বা ধরলাম চোরাচালানকারীও সেটা মরলে বাংলাদেশে মারা যায়। তাহলে কেন এককভাবে শুধুমাত্র চোরাচালানের অপরাধে কিংবা স্মাগলিং এর অপরাধে বা অন্য যে কোনো অপরাধের জন্য শুধুমাত্র বাংলাদেশিদেরকে বেছে নেওয়া হয়? এখানে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন দাঁড়ায়, আন্তর্জাতিক আইন কি বলে? আন্তর্জাতিক আইন কি বর্ডার দেখা মাত্র গুলি করাকে সমর্থন করে, কিংবা কেউ যদি চোরাচালানের সাথে যুক্ত হয় তাহলেও তাকে কি গুলি করে হত্যা করাকে আন্তর্জাতিক আইন সমর্থন করে? আন্তর্জাতিক আইনে শুট টু কিল একেবারেই নিষিদ্ধ। আন্তর্জাতিক মানবাধিকার আইন ইউডিএইচআর আর্টিকেল থ্রি এবং আইসিসিপিআর আর্টিকেল সিক্স থেকে স্পষ্ট যে কাউকে গুলি করে হত্যা করা অবৈধ। আর অবৈধভাবে সীমান্ত পার হওয়া কখনোই এমন কোনো অপরাধ নয় যার শাস্তি মৃত্যুদণ্ড হতে পারে। চোরাচালান, মাদক পাচার বা গরু পাচার শাস্তি পৃথিবীর কোনো দেশে মৃত্যুদণ্ড নেই। সেখানে BSF চোরাচালানের অভিযোগে গুলি করে হত্যা করা মানে সরাসরি আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। আর একজন বর্ডার গার্ড তখনই গুলি চালাতে পারবে যখন তার নিজের প্রাণ নাশের হুমকি থাকবে, মানে যখন তার এই গুলি চালানো ছাড়া তার হাতে আর কোনো অপশন থাকবে না নিজের প্রাণ বাঁচানোর জন্য। জাতিসংঘের ফোর্স অ্যান্ড ফার্মসের উনিশশো নব্বই নীতিমালায় স্পষ্ট করে বলা আছে, গুলি চালানো যাবে একদম শেষ পর্যায়ে যখন আর কোনো অপশন থাকবে না। সেক্ষেত্রেও ব্যবহার করতে হবে নন লেথাল ওয়েপন। এখন আপনি যদি সীমান্তে চোরাচালান ঠেকাতে চান কিংবা চোরাচালানকারীদেরকে গ্রেপ্তার করতে চান অথবা চোরাচালানকারীদেরকে ভয় দেখাতে চান, আপনি তাদেরকে কোন জায়গাটায় গুলি করবেন? কোমরের নিচের অংশটাতে, অর্থাৎ পায়ের অংশটাতে, যেখানে হয়তো ছোটখাটো ইনজুরি হবে, অনেক বড় ক্ষতি হবে না। এবং আপনি যদি ইউজ করেন সেক্ষেত্রে তাদেরকে ধরার জন্য নন লেথাল ওয়েপন ইউজ করবেন, যেটা জাতিসংঘ থেকে অ্যাপ্রুভাল দেওয়া হয়। কিন্তু বাংলাদেশ ভারত সীমান্তে এই পর্যন্ত যতজন মানুষ নিহত হয়েছে তাদের রিপোর্টগুলো থেকে দেখা যায়, তাদের পরবর্তী পোস্টমর্টম রিপোর্টে দেখা যায় যে তাদের বেশিরভাগকেই গুলি করা হয়েছে হয় বুকে নয়তো মাথায়। এমনকি যে ওয়েপনগুলো ব্যবহার করা হয়েছে, যে অস্ত্র ব্যবহার করা হয়েছে, সেটা দেখা যায় যে লেথাল ওয়েপন বা লেথাল ওয়েপনের ব্যবহারই ছিল বেশি। অর্থাৎ গুলিটা এমন ভাবে করা হয়েছে যাতে শতভাগ মৃত্যু নিশ্চিত করা যায়। সো বাংলাদেশি লিডাররা সীমান্তে ভারতের এই আগ্রাসন মাথা পেতে নেওয়ার ফলে ভারত বাংলাদেশকে কার্যত আর কোনো রাষ্ট্রই মনে করে না, বা রাষ্ট্র মনে করলেও বাংলাদেশকে তারা সিরিয়াসলি নেয় না। তারা মনে করে তারা এখানকার সবচাইতে বড় গডফাদার বা তারা আমাদের সবচেয়ে বড় ভাই, এবং বড় ভাই কিছু করলে সেটার প্রতি উত্তর করার ক্যাপাসিটি আমাদেরকে আমাদের কাছে নাই এবং আমরা সেটা মাথা পেতে নিব। এবং ঘটেছে তাই গত পঞ্চাশ বছর মিনিমাম প্রতিবাদটুকু বাংলাদেশের পক্ষ থেকে এই সীমান্ত আগ্রাসনের বিরুদ্ধে দেখা যায় নাই। সেটা রাষ্ট্রীয় পর্যায়ের কথা বলছি, রাষ্ট্রীয় পর্যায়ে, জনতার পর্যায়ে নানা ধরনের প্রতিবাদ দেখা গেলেও রাষ্ট্রীয় পর্যায় থেকে ভারতীয় এই আগ্রাসনের প্রতিবাদ দেখা যায় নাই। কিন্তু প্রশ্ন হচ্ছে এটা আর কতকাল? এবার আসি লাস্ট পয়েন্টে, সীমান্তে ভারতের এই border killing কিভাবে বন্ধ করা যায়। ভারত বাংলাদেশ সীমান্তে একটা অলিখিত পলিসি সেট করে রাখছে, সেটা হচ্ছে বাংলাদেশিদের দেখা মাত্রই গুলি করো। বাংলাদেশকে ঠিক এমনই একটি অলিখিত পলিসি নিতে হবে, if they shoot one bullet you must do two. তার আগে যেটা করতে হবে সেটা হচ্ছে আমাদের নিজেদের পায়ের ভিত একটু শক্ত করতে হবে। আমাদের বর্ডার গার্ড অর্থাৎ বিজিবিতে আরো বেশি সেনা, আরো বেশি জওয়ান রিক্রুট করতে হবে। এমনকি ভারতীয় BSF এর হাতে যে ধরনের আর্ম রয়েছে, ভারতীয় বর্ডার গার্ড যে ধরনের আর্মগুলো ব্যবহার করে, বাংলাদেশ বিজিবির হাতে তার চাইতে উন্নত আর্ম সরবরাহ করতে হবে। যদি সেটা সম্ভব না হয় অন্তত পক্ষে BSF যে ধরনের আর্মগুলো ব্যবহার করে, যে ধরনের অস্ত্রগুলো ব্যবহার করে, মিনিমাম সেই ধরনের অস্ত্র আমাদের বিজিবির কাছে সরবরাহ করতে হবে। সাথে করে তুরস্কের সাহায্যে বাংলাদেশের মিলিটারি ড্রোন প্রকল্পে হাত দেয়া, ফাইটার জেট এবং পারমাণবিক সাবমেরিন নিয়ে চীনের সাথে ক্লোজ হওয়া, দরকার হলে চীনের হাতে পায়ে ধরে হলেও বাংলাদেশের সামরিক সেক্টরের উন্নয়নের জন্য অন্তত পক্ষে দশ বছরের সামরিক চুক্তি করা, পাকিস্তানের সাথে সম্পর্ক উষ্ণ করা, কিছু ফাইটার জেট এবং এয়ার ডিফেন্স আর্জেন্টলি কেনা, এতে করে আমরা যদি ইন্ডিয়ার এগেনস্টে মিনিমাম ডিটারেন্স অর্জন করতে পারি, India border একটা গুলি ছোড়ার আগে দশ বার চিন্তা করবে। প্রফেসর ইউনূস কিন্তু অলরেডি সে পথে হাঁটা দিয়েছেন। বাংলাদেশ বিভিন্ন দেশ থেকে চায়না, পাকিস্তান, এমনকি ইউরোপ থেকে ইউরোফাইটার টাইফুন এরকম জেট কিনবে এরকম খবরাখবর শুনেছেন। অর্থাৎ এখানে শুধুমাত্র আলোচনা হচ্ছে বাংলাদেশ ফাইটার জেট কিনতে পারে। এই যে বাংলাদেশ ফাইটার জেট কিনবে আলোচনায় ইন্ডিয়া অলরেডি পাগল হয়ে গেছে। ইন্ডিয়া নানা ধরনের প্রপাগান্ডা করে বেড়াচ্ছে। ফলে আগামী রাজনৈতিক সরকার ক্ষমতা আসলে যে সরকার এই পদক্ষেপগুলো নেবে, স্পেশালি ইন্ডিয়ার border killing আটকানোর জন্য বাংলাদেশ মিলিটারিকে একটু শক্তিশালী করা, বাংলাদেশ বিমান বাহিনীকে, বাংলাদেশ নৌবাহিনীকে কিংবা বাংলাদেশ বর্ডার গার্ডকে যদি একটু শক্তিশালী করতে চায়, ভারত তার এগেনস্টে পড়বে এবং তাকে ফেলে দিতে চাইবে। এই জন্য আমাদের যেটা দরকার হবে সেটা হচ্ছে আমাদের রাষ্ট্রীয় জনগণের একটা ঐক্যবদ্ধ থাকা। এই জন্য আমাদের পলিটিশিয়ানদের রাজনৈতিক বিভাজনের রাজনীতি পরিহার করে দেশের প্রশ্নে সুস্থ গণতান্ত্রিক রাজনীতি করতে হবে। অন্যথায় বছর পর বছর ভারত বাংলাদেশ বর্ডারে এরকম আগ্রাসী রূপ দেখিয়ে যাবে। ভারত কিন্তু তাদের অন্য কোনো বর্ডারে এরকম আগ্রাসী রূপ বা এভাবে কিল করতে পারে না, সব বর্ডারে ভারতই মার খায়। শুধুমাত্র বাংলাদেশ বর্ডারে এসে তারা এরকম আগ্রাসী রূপ দেখায়, একের পর এক বাংলাদেশিকে গুলি করে হত্যা করে। আর এইভাবে বছর পর বছর বাংলাদেশিদেরকে হত্যা করলে দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা এভাবে চিল্লায় কিংবা শাহবাগে দুইটা মশাল মিছিল করে খুব একটা লাভ হবে না। বাংলাদেশিদের বছর পর বছর জীবন দিয়ে যেতে হবে। So this is the high time to take policy. আল্লাহ হাফেজ।